Hello guys, good morning. তো আজকে আমি যাব চাকদার দিকে, কারণ আজকে সব ব্যাংক বন্ধ, তো আমার ব্রাঞ্চ ভিজিট নেই, বা সব আজকে CSP ভিজিট করব। তো আমি আজকে চাকদায় যতগুলো CSP রয়েছে সব CSP ভিজিট করব। তো চলো, চাকদায় একটা CSP ভিজিট করা হয়ে গেছে, বাদ বাকি চারটে CSP রয়েছে, সেই চারটে CSP আজকে ভিজিট করব। আর শিমুলিয়াতে একটা রয়েছে, তো ওখানেও ভিজিট করতে পারি। তো চলো আজকে শুধু ভিজিট করবো CSP, তো চলো যাওয়া যাক। তো গাইজ আমি বেরিয়ে গেছি, এখন আমি যাব হচ্ছে তোমার একটা বন্ধুর বাড়িতে, আর যে বন্ধুরা সিএসপিটা নেবে তো সেই বন্ধুর বাড়িতে যাব। ওর কাছে একটা এক কপি ফটো নেবো, ফটো লাগিয়ে কোড ক্রিয়েশনের লেটারে ফটোটা চিপকাতে হবে। তো চলো আগে ওর বাড়িতে যাওয়া যাক, ওখান থেকে আমি যাবো শিমুরালি, তারপরে চাকদার দিকে যাবো। এই সিএসপিটা আমি ভিজিটে এসেছি আজকে।
তো গাইস এটা হচ্ছে আমাদের চাকদা ব্রাঞ্চের হচ্ছে পালপাড়া CSP. তো এই সিএসপিটার হচ্ছে সব কিছু প্রায় ঠিকই আছে, খাতা ব্যানারপত্র সহ সবই ঠিক আছে, শুধু ওর ফ্রন্ট ব্যানার আর ব্যাক ব্যানারটা দেওয়া হয়নি, সেটা আজকে আমি দিয়ে দিয়েছিলাম। তো ও ওটা পরে লাগিয়ে দেবে, তো ওটা পরের নেক্সট যখন আমি ভিজিটে আসবো তখন ওটা দেখা যাবে।
তো গাইজ আমার পালপাড়া সিএসপিটা ভিজিট হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে তোমার মদনপুরের দিকে, কারণ আমাদের হচ্ছে তোমার নারায়ণপুর ব্রাঞ্চের ওই সাইডটা আমার CSP ভিজিট করতে হবে, নারায়ণপুর পানপুর। আর চাকদার এদিকে সিএসপিটা ফোন করেছিলাম, ওর সিএসপিটা আজকে বন্ধ, তো ওদিকটা আর যায়নি। তো পালপাড়া থেকে এখন আমি যাব হচ্ছে তোমার বিরোহির দিকে, বিরোহির ভিতর থেকে হয়ে তোমার যাব হচ্ছে নারায়ণপুরের দিকে, ওখানে আমাদের CSP রয়েছে বিরজা, ওখানে ভিজিট করবো। তারপর ওখান থেকে যাবো হচ্ছে পানপুরের দিকে, পানপুর সিএসপিটা ভিজিট করবো। তারপরে দেখি যদি সময় থাকে তো আটটা CSP ভিজিটে যাবো, না হলে তখন বাড়ি চলে যাবো। তো ওকে, তো আগে যাওয়া যাক, চলো। এদিকে শুধু ক্ষেত আর ক্ষেত, আর এখন তো পুরো ক্ষেত একদম হলুদে ভর্তি হয়ে গেছে, সর্ষে ফুলের সেই হলুদ, সেই লাগছে, মানে হাতে একটা সুন্দরিয়া কাজ কর রহা হ্যায় আমার, সেই লাগছে। দুপাশে শুধু হচ্ছে হলুদ আর হলুদ, সবুজের মাঝে হলুদের পাহাড়। তো এটা হচ্ছে আমাদের নারায়ণপুরের CSP বিরজা।
তো এই সিএসপিটার কাছে এসে দেখি যে একটা ওয়াইফাই লাগাচ্ছে। তো আগের ওয়াইফাইটা অত ভালো কাজ করতো না, নেট স্লো আসতো, তাই কাজে বিঘ্ন করতো, তার জন্য এখন জিও এয়ার ফাইবার লাগাচ্ছে। আর এর ব্যানারপত্র প্রায় সবই ঠিকঠাকই আছে, এর খাতাপত্র, তারপরে তোমার ট্রানজ্যাকশান রেজিস্টার, ট্রানজ্যাকশান স্লিপ সব কিছু ঠিক ছিল।
তো গাইস আমার বিজরা লোকেশনটা ভিজিট করা হয়ে গেছে। তো ওর লোকেশনে হচ্ছে আজকে জিও ফাইবার লাগাতে এসেছিলো।
তো তাও ভিজিটটা করে আসলাম। আর এখন যাচ্ছি হচ্ছে পানপুরের দিকে। পানপুরে আমার একটা CSP রয়েছে, সেই সিএসপিটার কাছে এখন আমি যাচ্ছি। তো তো ফোন করেছিলাম যাতে বাড়ি যেতে না, কারণ আজকে ভিজিটটা করবো। তো চলো আগে পানপুরে যাওয়া যাক। পানপুরে চলে এসেছি প্রায়।
তো গাইস এটা হচ্ছে পানপুর বাজার, আর এটা হচ্ছে পানপুর বাজারের হচ্ছে আমাদের পানপুরের সিএসপিটা। তো এই সিএসপিটার সামনের ব্যানারটাও ঠিক আছে, শুধু নিচের ব্যানারটা একটু ফেটে গিয়েছিল, তো আমি বলেছি যে ওই ব্যানারটা চেঞ্জ করতে, তো আশা করি সামনের মাসে চেঞ্জ করে দেবে। আর ভিতরে যেসব ব্যানারপত্র ছিল সব ব্যানারপত্রই ঠিকঠাকই ছিল। আর এই সিএসপিটা সব কিছু ভেরিফাই করে দেখলাম, খাতাপত্র সবই চেক আপ করেছিলাম, ট্রানজ্যাকশন খাতা, অ্যাকাউন্ট ওপেন খাতা, তারপর হচ্ছে রেজিস্টার খাতা, সব খাতাই ঠিকঠাকই ছিল।
তো গাইজ আমার পানপুরের সিএসপিটা ভিজিট হয়ে গেছে। তো ওখান থেকে এখন ভিজিট করে এখন আমি মানে বাড়ির দিকে যাচ্ছি। আজকে আর ভিজিট করবো না, আজকে তিনটে CSP আমার ভিজিট হয়ে গেছে। তো পানপুরের সিএসপিটা আমাকে একটু মিষ্টি আর সিঙ্গারাও <laughs> খাওয়ালো, তো ওখান থেকে আমার পেট ভরে গেছে। তো এখন আমি বাড়ির দিকেই যাচ্ছি। তো আজকে আর ভিজিট করবো না। তো বিকালের দিকে আমি হয়তো ভিডিওটা আরও কন্টিনিউ হবে, তো বিকেলের দিকে অন্য একটা চ্যাপ্টার শুরু হবে, মানে বিকেলে একটা জায়গায় যাব, তো সেটা এখন বলবো না, তোমার বিকেলেই বলবো। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, আগে যাই একটু বাড়ি যাই, যা রোদ। ওকে চলো বাড়িতে যাওয়া যাক। আর বাড়িতে গিয়ে আমার আগে সিএসপিগুলোকে কল করতে হবে, কারণ সকাল থেকে তাদেরকে তেমন একটা কল করা হয়নি। তো আজকের পারফরমেন্স একটু তুলতে হবে। তো বাড়ি যাবো, বাড়িতে গিয়ে সে সব সিএসপিতে একটু কল করব, তারপরে তো চলো আগে বাড়িতে গিয়ে তোমার সাথে কথা হবে।
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি, তো এখন খাওয়া দাওয়া করবো একটু, তার আগে ফ্রেশ হও, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে হয়তো একটা বন্ধুর বাড়ি যেতে হতে পারে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই।